ওয়াটস পড়িতে লাগিলেন। সিরাজ বলছেন, শেষের দিকে কি লেখা আছে? ওয়াটস পড়ছেন, I now acquaint you that the remainder of the troops which should have been here long since and which I hear the colonel told you he expected will be at Calcutta in a few days. That in a few days more I shall dispatch a vessel for more ships and more troops, and that I will kindle such a flame in your country as all the water in the Ganges shall not be able to extinguish. Siraj বলছেন, মুন্সিজি, এই পত্রের মর্ম সভাসদদের বুঝিয়ে দিন। মুন্সিজি তখন সেই পত্রের বাংলা অনুবাদ করে শোনাচ্ছেন। কি বলছেন, কি লেখা আছে চিঠিতে? কর্নেল ক্লাইভ যে সৈন্যের কথা উল্লেখ করিয়াছিলেন তাহা শীঘ্রই কলিকাতায় পৌঁছিবে। আমি সত্বর আর একখানা জাহাজ মাদ্রাজে পাঠাইয়া সংবাদ দিব যে আরও সৈন্য এবং আরও জাহাজ বাংলায় আবশ্যক। বাংলায় আমি এমন আগুন জ্বালাইব যাহা গঙ্গার সমস্ত জল দিয়াও নিভানো যাইবে না।